নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন চিজ বান। এবার দেখো কি করে আমি করলাম এত সুন্দর চিকেন চিজ বান। এবার তাহলে তোমরা দেখতে থাকো। এখানে দেখো বোনলেস চিকেন ছোট ছোট করে কেটে নেওয়া আছে। নুন দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আদা রসুন পেস্ট দিলাম 1 চামচ। এবার দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার দেবো একটু ভিনিগার। ভিনিগার দিলে দেখবে সলিড পিস যেহেতু এটা শক্ত হয়, এবার ভিনিগার দিলে খুব সফট হবে। এবার ভালো করে এটা মেখে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। এবার ঢেকে এটা সরিয়ে রাখবো। এবার এই ময়দার যে ডো হয় সেটা করে নেব। এবার এখানে কিছুটা ময়দা নিলাম, এখানে 500 গ্রামের মতন ময়দা লাগবে। এখানে তোমাদের যতটা লাগবে নিয়ে নেবে। এবার দেখো চিনি দিলাম 1 চামচ, আর দিলাম ইস্ট 1 চামচ, স্বাদ অনুযায়ী নুন দিলাম। এখানে উষ্ণ গরম দুধ 1 কাপ নিয়েছি। তোমরা চাইলে জল দিয়েও মাখতে পারো, আর দুধ দিয়ে মাখলে বনটা টেস্টটা ভালো হয়। এবার আমি দুধ দিয়ে এটা মেখে নেব। একদম নরম চিটচিটে একটা ডো তৈরি করতে হবে। খুব বেশি শক্ত করলে আবার দেখবে বান রুটিগুলো একদম শক্ত হবে। এবার সাদা তেল দিয়ে দেবো, যাতে হাতের সাথে এই বাটির সাথে লেগে যাবে না সাদা তেল দিলে। এবার ভালো করে এবার মেখে নিতে হবে। এই চিকেন বানের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর একটা রেসিপি। আর চিকেনের আইটেম হলে বাচ্চারা তো ভীষণই খুশি হয় দেখবে। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো খুব ভালো করে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো। এবার চিকেনের পুরটাকে করে নিতে হবে। এবার দেখো তেল দিলাম, তেলের মধ্যে দিলাম একটু, এটা দিলাম হলো তোমার নুন, আর দিলাম পেঁয়াজটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। এবার একটা চিজ দিলাম, আর এখানে দুটো কাঁচা লঙ্কা একদম থেতো করে আছে। এবার দেখো এই চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে, সেদ্ধ করে নিতে হবে ভালো করে। এবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে।
এবার দেখো একটু দেখে নিচ্ছি চিকেন থেকে জল ছেড়েছে, এই জলেই চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার একটা টমেটো কেচাপ দিয়ে দিলাম, একটা পাতা, মানে অল্প এক চামচের মতন আছে এখানে। এবার চিকেন পুরটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখো এই আট ময়দার ডোটা দেখো অ্যাক্টিভ হয়ে গেছে, ওপরটা পুরো জালিদার হয়ে গেছে। দেখো এটা ভালো করে আবার মেখে নিতে হবে। দেখো এবার একটা লেচি কেটে নিলাম। এবার হাতের মধ্যে একটু গোল করে নিয়ে একটা লেচির বেশের মতন বাটির মতন শেপে করে নেব। এবার চিকেনের পুর দেব। এবার চার পাঁচটা একসাথে করে একটু বানের শেপে দিয়ে নেব। এবার দেখো চাকুর পেছন দিয়ে একটু ডিজাইন করলাম, কিন্তু ডিজাইনটা থাকে না, তাও একটু করলাম। এবার তেল দেখো আমি আগের থেকেই সাদা তেল গরম করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়ামে রাখতে হবে। এবার দেখো এটা ভেজে নেব বানগুলো। এবার অপর পাশটা উল্টিয়ে এবার ভেজে নিতে হবে। দেখো বান ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো কতটা ফুলে একদম বলের মতন হয়েছে চিকেন চিজ বান। দেখো কত সুন্দরভাবে বাড়িতেই কিন্তু তৈরি করা যায়। দেখো আমি একটা কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।